নদী কিন্তু এখন কাগজে কলমে 36টা, কাগজে কলমে আর কিন্তু নদী কুড়িগ্রামে 16টা নয়। এক একটা নদী এক এক রকম অসুবিধা তৈরি করে। হ্যাঁ, মানে এটা হচ্ছে নদী বিজ্ঞানীদের আলাপ। আইনুন নিশাত স্যার বলেন যে আমাদের সব নদী আলাদা, এক একটা নদীর সঙ্গে আর একটা নদী মেলানো যায় না। নদী কিন্তু এখন কাগজে কলমে 36টা, কাগজে কলমে আর কিন্তু নদী কুড়িগ্রামে 16টা নয়। হ্যাঁ, 50-এর অধিক নদী আছে, কিন্তু কাগজে কলমে এখন 36টা। এটা গত বছর, বাংলা বললে চলতি বছর আর ইংরেজি বললে গত বছর, বাংলাদেশের যে নদ নদীর তালিকা পানি সম্পদ মন্ত্রণালয় থেকে জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে পানি উন্নয়ন বোর্ডের যৌথ চেষ্টায় এবং নদী কর্মীদের অংশগ্রহণে যে তালিকা প্রণয়ন করা হয়েছে, সেই তালিকায় এখন নদীর সংখ্যা 36টি কুড়িগ্রামে। ফলে আমরা এখন 36টা অফিসিয়ালিও বলতে পারি। বেরিয়ে গেছে, দুটোই এসে মিলেছে হলো ধরলা নদীতে। আর একটা আন্তঃসীমান্ত নদী আছে এখানে, ডারাবিল বলে, প্রবাহটা সরু হয়ে গেছে, অনেক বড় ছিল, কিন্তু উল্লেখ করতে হবে গবেষণার স্বার্থে, সেই ডারাবিল নদীটাকেও যুক্ত করতে হবে। তারপরে গিরাই বলে একটা নদী আছে, এই গিরাই নদী নিয়ে আমাদের কাজের দরকার নেই। গিরাই নদীটা সম্পূর্ণ ব্যক্তির নামে রেকর্ড করা হয়েছে, প্রবাহমান নদী, 1 ইঞ্চি জায়গাও নেই। আমি ওটা নিয়ে একটু কাজ করছি। আচ্ছা, গিরাই নদীটাও একটা আন্তঃসীমান্ত নদী, এই নদীটা এসে মিলেছে এই ধরলা নদীতে। এই নদী থেকে বাম তীরেই একটা নদী বেরিয়ে গেছে, পায়রাডাঙ্গা বলে আর একটা নদী, সেটা এখন মানে বিলীন হবার জোগাড়। পায়রাডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে এখন পায়রাডাঙ্গাকে বিল বলে, মৎস্য বিভাগ সেখানে গিয়ে পুকুর বানিয়েছে, এটার সঙ্গে একটা সংযোগ ছিল। পায়রাডাঙ্গাটা একটু নোট নিয়ে রাখতে পারেন, অথবা সঞ্জিদা আপা কেউ যদি নোট নিয়ে রাখেন। আর একটা নদী হচ্ছে পাঁচগাছির ছড়া। পাঁচগাছির ছড়াটা উল্লেখ করতে হবে। পাঁচগাছির ছড়াটার কথা আমি সেদিন রেজা ভাই বলছিলাম, যেহেতু জেলা প্রশাসক আছেন, আমি তা এবং যারা অন্যরা এসেছেন তাদের সবার জ্ঞাতার্থে বলি, আমাদের যখন নদী আমরা মেরে ফেলি, আমরা মনে করি নদী মারা গেছে, মেরে ফেলতে পেরেছি। নদী আসলে মেরে ফেলাটা এত সহজ না। একটা নদী দেশ স্বাধীন হওয়ার পরপরই একটা নদীর নাগেশ্বরীর দিকে যোগাযোগ ব্যবস্থার জন্য অনেক কষ্ট করে নদীটা মারা হয়েছে। এত স্রোত ছিল ধরলার শাখা নদী, সেখানে মাটি ফেলতো, যারা মাটি ফেলেছে তাদের সাথে কথা বলেছে, তারা বলছে যে এত কষ্ট করছি বাবা এই নদীটা বন্ধ করতে, মাটি ফেলাই আর মাটি চলে যায়, মাটি ফেলাই আর মাটি চলে যায়, চলি যাইতে যাইতে অনেক লোক কাজ করিয়া নদীটা বন্ধ করছি। এই যে নদীটা বন্ধ করেছে, এটা 2017 সালে ধরলা নদী, আমরা উপরের নদীটা দেখি, আমরা তো আন্ডারগ্রাউন্ড ফ্লোটা দেখি না। 2017 সালে নদী কিন্তু তার প্রায় 40 বছর পরে এই নদী কিন্তু ভেঙে আবার কিন্তু ওই দিক দিয়ে চ্যানেলটা তৈরি করে নিয়েছিল। কিন্তু তখন সড়ক বিভাগ চেয়েছিল যে ওখানে একটা সেতু করার জন্য, কিন্তু তাতে স্থানীয় লোকজনের কিছু জমি চলে যায় বলে তারা এই কাজটা করতে দেয় নাই, ফলে আবার এটা বন্ধ করে সড়কই করা হয়েছে। তো পাঁচগাছির ছড়া এটা হচ্ছে একটা আন্তঃসীমান্ত নদী, মানে আন্তঃশাখা নদী ধরলা থেকেই উৎপন্ন হয়েছে, ধরলায় গিয়ে মিলেছে। এই নদীগুলো একটু যুক্ত করার জন্য অনুরোধ করছি। এটা হচ্ছে বাম তীরে। ডান তীরে যেটা হয়েছে, আচ্ছা তাহলে বোধহয় আরেকটাও যুক্ত হয়েছে অর্জুনডারা। অর্জুনডারাটাকে যুক্ত করতে হবে। অর্জুনডারা কাঁঠালবাড়ি বলে একটা জায়গা আছে, বাংটুর ঘাট বলে, ওখান থেকে যখন এই অর্জুনডারা নদীটা উৎপন্ন হয়েছে, উৎপন্ন স্থলে এই নদীর নাম হলো নয়া নদী, তারপরে নাম হলো হাজির নদী, তারপরে এটার নাম হলো সন্ন্যাসীর ডারা, তারপরে নাম হলো শিয়ালডুবি, তারপরে নাম হয়েছে গর্ভের দোলা। গর্ভের দোলার সঙ্গে সানিয়াজান নদী মিলিত হওয়ার পর এর নাম হয়েছে অর্জুনডারা। নাগদহ নদীও মিলেছে এটাতে, আর ভাস্কর নদীও মিলেছে এটার সাথে। তো আমার মনে হয় ওটাতে কি কি মিলেছে সেটা আলাদা পার্ট, কিন্তু অর্জুনডারাটা আমাদের যুক্ত করার দরকার আছে। এটা মোগল বাসায়, এটা সাতপুরার পাড়ে গিয়ে ধরলা নদীতে মিলেছে। আর একটা আমাদের দুর্গাপুরে বামনি নদী বলে যে নদীটা আছে, এটা একটু খোঁজ নিলে হবে, আমি এটা খবরটা দিতে পারবো যে নদীটা গিয়ে ধরলায় পড়েছে নাকি ধরলার পরপরই ব্রহ্মপুত্রে পড়েছে। হয় ধরলায় পড়েছে আর না হলে একটু দূরে ব্রহ্মপুত্রে। আমি এই খবরটা নিয়ে দেব, আমার সাথে কথা বললেই হবে, আমি এগুলো ইয়েটা দিয়ে দেব।